আমার জন্ম থেকে ধরেন সাত বছর বাদ।
দর্শক, নতুন এক পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। মাঘের সকাল, কিন্তু চারপাশে কুয়াশা নেই। আর আজকে একেবারে খুব পরিচিত একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। পরিচিত মানে হচ্ছে শীতকালীন একটি সবজি মুলা। কি দুষ্টু কোনো বিষয় মাথায় আসছে? যাই হোক, আমাদের আজকে যে মূলাটি নিয়ে আলোচনা বা যেখানে আমরা যাব মূলত একটু ব্যতিক্রম। আচ্ছা, একটি মূলা যদি আপনারা যারা দেখেছেন বা জানেন যে মূলা আসলে ঠিক একটি মূলা কত বড় হতে পারে? এক কেজি, দেড় কেজি। কিন্তু আমরা আজকে যেখানে যাচ্ছি এখানে প্রত্যেকটি মূলার ওজন আট থেকে ষোলো কেজি, সতেরো কেজি পর্যন্ত হয়ে থাকে। আমরা যাচ্ছি চট্টগ্রামের ফটিকছড়িতে এবং সেখানে হালদা নদীর পাড়ে যে মূলাটি নিয়ে খুব আলোচনা হয়, ভান্ডারী মূলা বা জাপানি মূলা। চলুন আজকে আমাদের সাথে কি অবস্থা দেখে আসি।
চট্টগ্রাম থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম ফটিকছড়ির নাজিরহাটের উদ্দেশ্যে। নাজিরহাট মাইজভান্ডার শরীফ পার হয়ে কয়েক কিলোমিটার যাবার পর গ্রামের পথ নিলাম। মাটির রাস্তা ধরে কিছু দূর গেলেই হালদা নদী। স্থানীয়ভাবে এলাকাটি নাসিরের ঘাট নামে পরিচিত। নদীর পাড়ে গেলেই চোখ জুড়ানো সবুজ, সবুজের বুক চিরে ছোট্ট শান্ত নদীর দারুণ ল্যান্ডস্কেপ আপনাকে আমন্ত্রণ জানাবে। যেন মনে হয় বইয়ের পাতা জুড়ে শিল্পীর আঁকা ছবি। শান্ত নদীটির পাড়ে যেদিকে চোখ যায় সবজির ক্ষেত, দিগন্ত রেখা জুড়ে আলতো সবুজ জল রঙের যেন দারুণ কারসাজি। এই সবুজের বুক চিরে কিষান কিষানির এখন দারুণ ব্যস্ততা, কারণ দশ মাঘ বা চব্বিশ জানুয়ারি মাইজভান্ডার শরীফে বসবে ঐতিহাসিক ওরসের মেলা, যা অবশ্য স্থানীয়ভাবে মাঘের মেলা নামেও পরিচিত। সেই মেলায় বিক্রি করা হবে এখানকার ঐতিহ্যবাহী মূলা। ফটিকছড়ির এই মূলার ঐতিহ্য দীর্ঘদিনের, দেশ জুড়ে এর খ্যাতি। হালদা নদীর তীরে চরের বিস্তীর্ণ মাঠ জুড়ে চাষ হয় বড় আকারের এই মূলা। কেউ বলে জাপানি মূলা, কেউ বা বলে ভান্ডারী মূলা। বিশাল আকৃতির এই মূলা দেখতে যেমন চমৎকার, তেমনি খেতেও অন্যরকম স্বাদ। প্রতি বছরই শীত মৌসুমে এই মূলার চাষ হয়। এটি মূলত জাপানের একটি জাত, জাপানি নাম তাসাকিসান।
পাহাড়ি ঢলে ভেসে আসা হালদা নদী ও তার অববাহিকায় পলি জমে মাটির উর্বরতা বাড়িয়ে দেয়, যাতে হাইব্রিড জাতের এই মূলার চাষ হয়, যার আকৃতি সাধারণ মূলার থেকে অন্তত আট থেকে দশ গুণ বড়। বছরের পর বছর ধরে অভিজ্ঞতা, পরিশ্রম আর কৃষিকাজের প্রতি ভালোবাসা থেকে এখানকার কৃষকেরা ফলায় বিশাল আকৃতির এই মূলা।
এটা একটা দরবারের জন্যই তো এই এতগুলো ক্ষেত, এই যে এই তো লইরা অনেকটা এবারে সবগুলো মানে ওটা গিয়া পর্যন্ত শুধু মূল, অন্য অন্য ক্ষেত কম করে।
আমার জন্ম থেকে ধরেন সাত বছর বাদ, এরপর থেকে আমার কাছে।
মানে
মাইজভান্ডারে আগত ভক্তদের মধ্যে জনশ্রুতি আছে এই মূলা নিয়ত বা মানত করে খেলে অনেক উপকার হয়। প্রতি বছর মাইজভান্ডার শরীফের ওরশ ঘিরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন আর যাবার সময় সাথে করে নিয়ে যান বড় আকারের এসব মূলা। তাই বলা চলে মাইজভান্ডারের মেলাকে সামনে রেখেই চাষ হয় এই ভান্ডারী মূলা। অক্টোবর মাস থেকে শুরু হয় এই মূলার রোপণ প্রক্রিয়া। চরে জমি প্রস্তুত, আগাছা পরিষ্কার করে বীজ বপনের পর ধাপে ধাপে যত্ন নিতে হয় নিবিড়ভাবে। পানির যোগান আসে পাশের নদী থেকেই। বিভিন্ন সময়ে ব্যবহার করা হয় গোবর, কম্পোস্টের মতো জৈব সার। তবে ইদানিং রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহারও বাড়ছে।
বিশেষ এই মূলার যে যত্ন সেটিও বিশেষ। আমার পেছনে যে কৃষক আছেন উনি কিন্তু একেবারে শেষ মুহূর্তের যে যত্ন বা প্রস্তুত করা যেটি সেটি করছেন এবং ইতিমধ্যে উনি যেটি বলছেন যে এখন প্রত্যেকটি মূলাকে আলাদা আলাদা করে অল্প অল্প পানি দিতে হচ্ছে। যেহেতু বেশি পানি দিলে আবার পচে যাওয়ার একটা আশঙ্কা থাকে, সেখান থেকে মানে ওনারা রোপণের পর থেকেই এই মূলাগুলোকে একেবারে বিশেষভাবে ওনারা পরিচর্যা করে থাকেন, যার ফলাফল বা যেটি হয়তো তারা একটি ঐতিহ্যকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য এই কাজটি করছেন।
পনেরোশো চুয়াল্লিশ সালে প্রকাশিত একটি কৃষি প্রতিবেদনে প্রায় পঁয়তাল্লিশ কেজি ওজনের মূলার কথা জানা যায়। জাপানে অবশ্য এখন বড় আকারের এক ধরনের মূলা, যেটি সাকুরাজিমা নামে পরিচিত, সেটি পাওয়া যায়। বড়, হালকা এবং সাদা পূর্ব এশিয়ান মূলা উন্নত হয়েছিল মূলত চায়নাতে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এটি একটি ঐক্যবদ্ধ প্রচেষ্টা পশ্চিমের সাথে জাপানের মূলার।
মুলা খেলে কফ ও পিত্ত বৃদ্ধি পায়, কিন্তু বাতের জন্য এটি বেশ উপকারী। মুলার ক্যারোটিয়েন্টস চোখের দৃষ্টিশক্তি ঠিক রাখে। পাকস্থলী, বৃহদন্ত্র, কিডনি এবং কোলন ক্যান্সারের প্রতিরোধে এটি কাজ করে। জন্ডিস আক্রান্ত হলে মুলা রক্তের বিলিরুবিনের মাত্রা কমিয়ে তাকে একটি গ্রহণযোগ্য মাত্রায় নিয়ে আসে, যা জন্ডিসের চিকিৎসায় অত্যন্ত উপকারী। আর যারা একটু রূপ সচেতন তাদের জন্য মূলা বেশ দরকারি। কাঁচা মূলার পাতলা টুকরো ত্বকে লাগিয়ে ব্রণ নিরাময়ের চিকিৎসা করা যায়। এছাড়া কাঁচা মূলা ত্বক পরিষ্কারেও দারুণ উপকারী। অনেক বছর ধরে চাষাবাদ করলেও মূলা চাষে রোগবালাই নিয়ে এখন বেশ ভোগান্তিতে আছে কৃষকেরা।
সাম্প্রতিক বছরগুলোতে এখানে একটা রোগের প্রাদুর্ভাব হয়েছে, এই যে মূলা পচে যাওয়া বা ফেটে যাওয়া। এই মূলাটা বেশ বড়, এটি যদি পুরো মূলাটা থাকতো তাহলে হয়তো সাত থেকে আট কেজি হতো, কিন্তু এটা নষ্ট হয়ে গেছে। ঠিক একই রকমভাবে এই যে রোগটা, সেটা আসলে কৃষকদের জন্য বড় একটি ভোগান্তির কারণ হচ্ছে। কৃষকরা যেটি বলছেন যে মূলত প্রথাগত প্রথাগতভাবে তারা এই মূলাটি বছরের পর বছর এই হালদার চরে উৎপাদন করে আসছে। এখানকার যে বেলে মাটি, সেই বেলে মাটি আসলে তাদের এই ধরনের মূলা উৎপাদনের জন্য যথেষ্ট সহায়ক। আমরা দুইটা মূলা কিনেছি, একটা একটু দেখাই, মোটামুটি মাঝারি আকারের মূলা, এটার আকার একটু। এই মূলার আরও আগামী আট থেকে দশ দিন খুব যত্ন নেওয়া হবে এবং ততদিনে এই মূলা কিন্তু এর চেয়ে দ্বিগুণ হয়ে যেতে পারে, এরকম একটি বিষয় কৃষকরা এখানে বলছেন। আর দুইটা মূলা আমরা এখানে যেহেতু মাঠ থেকে উনি দুশো টাকা চাচ্ছেন, আমরা হয়তো একটু কম দেওয়ার চেষ্টা করব, দেখা যাক কি হয়।
ফটিকছড়ি উপজেলায় প্রতি বছর অন্তত ছয় থেকে সাতশো হেক্টর জমিতে এই মূলার চাষ হয়। কয়েক কোটি টাকার বাণিজ্য হয় এই মূলাকে ঘিরে। আর আগেই বলেছি যে মাইজভান্ডার শরীফের মেলাই এই মূলা বিক্রির প্রধান স্থান এবং সময়। মেলা জুড়ে থাকে তাই এই মূলার সগর্ব উপস্থিতি। মানুষের অগাধ বিশ্বাস ভক্তির সাথে জুড়ে থাকা ভান্ডার শরীফের ঐতিহ্যের সাথে এখন অনেকটা প্রাসঙ্গিক হয়ে গেছে ফটিকছড়ির সিগনেচার প্রোডাক্ট এই মূলা। এই এলাকার মানুষ এই কৃষি পণ্যটি দিয়েই টেক্কা দিতে চায় রাজশাহীর আম, দোহাজারীর পেয়ারা কিংবা যশোরের খেজুর রসের মতো পণ্যের সাথে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।